আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি রিসা, আমি যাচ্ছি রিসা, আমি যাচ্ছি রিসা, আমি যাচ্ছি রিসা, প্লিজ, আমি যাচ্ছি রিসা, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, please Risa, please, please Risa, please, আমি নিজে যাবো, আমি যাবো, আমি যাবো। না না।
জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করেছে পুলিশ। 24শে আগস্ট রবিবার সন্ধ্যায় বরিশাল নগরীর বাংলা বাজার এলাকার একটি বাসা থেকে তাকে আটক করা হয় বলে নিশ্চিত করেছেন কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান। গ্রেপ্তারের পরই তৌহিদ আফ্রিদিকে ঢাকায় পাঠানো হয়েছে। এর আগে গত 17 আগস্ট ঢাকার যাত্রাবাড়ি থানায় দায়ের করা একটি মামলায় তার বাবা মোহাম্মদ নাসির উদ্দিন সাথীকেও গ্রেপ্তার করা হয়েছিল। জানা গেছে, গত বছরের 30শে আগস্ট যাত্রাবাড়ি থানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা ও আন্দোলনকারীদের হত্যার অভিযোগে মামলাটি দায়ের করা হয়। মামলাটি বর্তমানে তদন্ত করছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। ওই মামলায় প্রধান আসামি করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এবং দ্বিতীয় নম্বর আসামি করা হয়েছে সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে এবং তৃতীয় আসামি হিসেবে রয়েছেন সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন। ওই মামলায় 11 নম্বর আসামি হচ্ছেন তৌহিদুদ্দিন আফ্রিদি এবং 22 নম্বর আসামি হচ্ছেন তার বাবা নাসির উদ্দিন সাথী। মামলায় মোট 25 জনকে নামীয় এবং আরো 150 জনকে অজ্ঞাত আসামি করা হয়েছে।